আরেকটি ছোট করে, যেই সরওয়ারে আলম দুজাহানের বাদশাহ এই পৃথিবীতে জন্ম না করলে এই 18,000 মাখলুকাত সৃষ্টি হইতো না, বিধায় সেই হযরত মুহাম্মদকে স্মরণ করিয়া আমার একটি ছোট্ট গান আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং গানগুলিকে লাইক কমেন্ট করে দিবেন। এই আপনাদের প্রতি অনুরোধ রইল। আমরা তো এগুলি ছাড়ি আপনাদের আশা করি, এগুলো লাইক কমেন্ট করে দিবেন। ও দয়াল, দয়াল আমার। আদম মুসা ইব্রাহিমে পাগল আমার আল্লাহর প্রেমে। আদম মুসা ইব্রাহিম তিনজন। আদম মুসা ইব্রাহিমে পাগল আমার আল্লাহর প্রেমে। আল্লাহ কয়, আমি নিজে মুহাম্মদের দেওয়ানা নবীর, নবীর কথা শুনিলে কাটিবে গুনাহ দয়াল নবীর, নবীর কথা শুনিলে কাটিবে গুনাহ দয়াল নবীর। আদম মুসা ইব্রাহিমে পাগল আমার আল্লাহর প্রেমে, আদম মুসা ইব্রাহিমে পাগল আমার আল্লাহর প্রেমে। আল্লাহ কয়, নিজে আমি মুহাম্মদের দেওয়ানা নবীর, নবীর কথা শুনিলে কাটিবে গুনাহ দয়াল নবীর, ও দয়াল নবীর। হলো ওহেদের যুদ্ধ, শহীদ হইল দন্ত, মুখতে রক্ত নবীর ঝরে তখন। হলো ওহেদের যুদ্ধ, শহীদ হইল দন্ত, মুখতে রক্ত নবীর ঝরে তখন। রক্ত শিশিতে ভরিয়া আন্নাসকে ডাকিয়া বলছে, রক্তগুলি গোপন রাখো না নবীর, নবীর কথা শুনিলে কাটিবে গুনাহ দয়াল নবীর। আন্নাস রক্ত নিয়া চলিল, জঙ্গলায় বসিল, জঙ্গলায় গর্ত একটা করলো তখন। আন্নাস রক্ত নিয়া চলিল, জঙ্গলায় বসিল, জঙ্গলায় গর্ত একটা করলো তখন। ভাবে কেউ গেলে এই পথে, পাও লাগলে এই গর্তে, পবিত্র রক্তের ছোঁয়ায় হইবে গুনাহ। কেউ গেলে এই পথে, পাও লাগলে এই গর্তে, পবিত্র রক্তের ছোঁয়ায় হইবে গুনাহ। এই কথা ভাবিয়া শিশির মোটকা খুলিয়া, এই কথা ভাবিয়া আন্নাস শিশির মোটকা খুলিয়া রক্ত খাইয়া আন্নাস হইল রওয়ানা নবীর। নবীর কথা শুনিলে কাটিবে গুনাহ দয়াল নবীর, নবীর কথা শুনিলে কাটিবে গুনাহ দয়াল নবীর। নবী কয়, আন্নাস রে, বলি আমি তোমার এই রক্তগুলি রাখছো কোথায়, ভেঙ্গে বলো না। আমার নবী কয়, আন্নাস রে, বলি আমি তোমার এই রক্তগুলি রাখছো কোথায়, ভেঙ্গে বলো না। এই কথা শুনি আন্নাস ছাড়ে চোখের পানি, এই কথা শুনি আন্নাস ছাড়ে চোখের পানি, না জানি রক্ত খাইয়া কইরাছি গুনাহ নবীর, নবীর কথা শুনিলে কাটিবে গুনাহ দয়াল নবীর। আন্নাস কয়, পয়গাম্বর দরদি, আমার আনাস কয়, পয়গাম্বর, রক্ত রাখছি পেটের ভিতর, এই উদর ছাড়া গোপন খুইজা পাইলাম না। আমার আনাস কয়, পয়গাম্বর, রক্ত রাখছি পেটের ভিতর, এই উদর ছাড়া গোপন খুইজা পাইলাম না। নবী কয়, ধন্য আন্নাস, তুমি ধন্য তোমার এই শরীরের জন্য, ধন্য আন্নাস, তুমি ধন্য তোমার এই শরীরের জন্য, দুজকের আগুন হারাম করছে রব্বানা নবীর। নবীর কথা শুনিলে কাটিবে গুনা দয়াল নবীর, নবীর কথা শুনিলে কাটিবে গুনা দয়াল নবীর। কেউ যদি আঘাত পাইতো, নিয়া মুখে থুতু, নবীর নিয়া মুখের থুতু, কেউ যদি আঘাত পাইতো, আঘাতে থুতু লাগাইলে আঘাত থাকতো না। তাই ভেবে কয় আবুলে, হরিণী নাভি মূলে, ভেবে কয় আনোয়ারে, হরিণী নাভি মূলে, কস্তুরি আছে কিন্তু হরিণী জানে না নবীর। নবীর কথা শুনিলে কাটিবে গুনা দয়াল নবীর, নবীর কথা শুনিলে কাটিবে গুনা দয়াল নবীর। ওরে আদম মুসা ইব্রাহিমে, তিনজন আদম মুসা ইব্রাহিম, আদম মুসা ইব্রাহিমে পাগল আমার আল্লাহর প্রেমে। আল্লাহ কয় নিজে আমি মুহাম্মদের দেওয়ানা নবীর। নবীর কথা শুনিলে কাটিবে গুনা দয়াল নবীর, নবীর কথা শুনিলে কাটিবে গুনা দয়াল নবীর। সম্মানিত সুধী, নবীতত্ত্ব গানটি গাইলাম, আপনারা মনোযোগ সহকারে শুনবেন, লাইক কমেন্ট দিয়ে দিবেন এবং ওই যে আমার ছোটো ভাই আওলাদের দোকানে আসবেন, সুলভ মূল্যে সব কিছু পাইবেন। আমার এই যে মামাদ্দুল জামে মসজিদের পশ্চিম পাশে তার দোকানটা, আর আমার তো চিনি ফকির আনোয়ার বয়াতি, 01799 24 80 82, এই নাম্বারে যোগাযোগ করে পেয়ে যাবেন। এখন আমি গান বাজনা গাই না, চিকিৎসাপত্র করি। গানগুলি আপনাকে শোনার জন্য, আপনাকে একটু বোঝানোর জন্য আমি গাইলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ।